বাংলায়,
শুধু দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি শাহবাগে অবস্থান করছি, শাহবাগ জাদুঘরের সামনে।
পুলিশের বাংলায়, চব্বিশের বাংলায়,
এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষা সহকারী শিক্ষক তৃতীয় ধাপে অন্তর্বর্তী সরকারের চূড়ান্ত সুপারিশে ৬৫৩১ জনকে দ্রুত যোগদানের দাবিতে লাগাতার কর্মসূচি পালন করে যাচ্ছে তারা।
এই সরকারের বাংলায়, এই সরকারের বাংলায় এক নিয়োগের দুর্নীতি, এক নিয়োগের দুর্নীতি, এক নিয়োগের দুর্নীতি। এই বিচারকের এই রায়, বিচারকের এই রায়,
এখানে সহকারী শিক্ষক মন্ডলীরা আছে, যেটা পালন করছে চট্টগ্রাম, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের শিক্ষক এবং শিক্ষার্থীরা
বিচারকের এই রায়, এই অবৈধ এই রায়,
এখানে রয়েছে। তাদের এই এক দফা এক দাবিতে তারা চায়।
অবৈধ এই রায়, নাটকীয় এই রায়, নাটকীয় এই রায়। এই পুলিশের জোকামার, এই পুলিশের জোকামার, পুলিশের জোকামার, পুলিশের লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জ,
তারা এমনও বলছে যে পুলিশে লাঠিচার্জ বলেন আমরা মারবো না, এবং অবৈধ যে রায়টা রয়েছে সেই অবৈধ রায়টা তারা সম্পূর্ণ
অবৈধ এই রায়, নাটকীয় এই রায়, বিচারকের এই রায়, এক নিয়োগের দুর্নীতি,
প্রত্যাহারের দাবিতে তারা এই লাগাতার কর্মসূচি পালন করে যাচ্ছে।
এক নিয়োগের দুর্নীতি।
তারা লাগাতার কর্মসূচি পালন করে যাচ্ছে।
We want justice.
এটার প্রত্যাহারের
We want justice.
দাবিতে তারা লাগাতার কর্মসূচি পালন করে যাচ্ছে।
We want justice.
তারা we want justice বলে তারা
We want justice. We want justice. We want justice.
পালন করে যাচ্ছে। আসলে
We want
আসলে দর্শক, তাদের যে দাবিটা যৌক্তিক দাবি কিনা এ বিষয়ে প্রধান উপদেষ্টা এবং সরকারের যারা কর্মকর্তা রয়েছে তারাই আসলে বলতে পারবে যে তাদের যৌক্তিক দাবিটা বর্তমানে কি নিয়ে আছে, বর্তমানে কি নিয়ে আছে, তাদের বর্তমানে যে যৌক্তিক দাবিটা রয়েছে এই দাবিটা সহকারে তারা একমাত্র কথা বলতে পারবে আমাদের মতে বলা যাচ্ছে।
justice. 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 দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ওদের দাবি একটাই, ওদের দাবি একটাই।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগের থেকেই যে তারা পতাকা উড়িয়ে স্বাধীন বাংলায় যাতে তাদের স্বাধীনতা রক্ষা হয় এ বিষয়ে তারা কিন্তু সোচ্চার হয়ে এখানে তারা কথা বলছে যে যেহেতু স্বাধীনতার যে বাংলা রয়েছে, স্বাধীনতার বাংলায় যাতে কোনো রকম দুর্নীতি বা কোনো দূষণ যাতে এখানে না ঘটে আর কি, এ বিষয়ে তারা
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, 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 রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়,
আলোচনা করে যাচ্ছে।
রক্তের বন্যায়, রক্ত, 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 এক দফা এক দাবি। এই সুপারিশ প্রদানের পর থেকে,
তাদের এখানে এক দফা এক দাবি চালিয়ে যাচ্ছে কর্মসূচি। যে আসলে এখানে
এই সুপারিশ প্রদানের পর
আসলে তাদের যে দাবিটা আসলে মেনে নেওয়া উচিত। আমার কিনা এই বিষয়টা আর কি এখনো প্রধান উপদেষ্টা সরকারের মন্ডলী যারা রয়েছে তাদের কাছে তারা আকুল আবেদন জানাচ্ছে যে তাদের যে ৬৫৩১ জনকে দ্রুত চাকরির দাবিতে লাগাতার তারা এখানে কর্মসূচি পালন করে যাচ্ছে। এখানে বিশেষ করে রয়েছে ঢাকা এবং চট্টগ্রামের বিভাগীয় প্রাথমিক ধাপের শিক্ষক মন্ডলী এবং শিক্ষিকারা উপস্থিত আছে। এই চশমা পরা তাদের যৌক্তিক দাবিটা কি? আপনাদের দাবিটা আসলে কি নিয়ে ভাই?
আমরা হচ্ছে এখানে ৬৫৩১ জন সুপারিশপ্রাপ্ত প্রাইমারি শিক্ষক, প্রাইমারি তাদের যে পরীক্ষার সিস্টেম সেটা করতে গিয়ে এই সিস্টেমকে তিন ধাপে ভাগ করা হয়েছে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ। প্রথম এবং দ্বিতীয় ধাপ নিয়োগ হয়ে প্রথম ধাপ ১ বছর চাকরি করছে, দ্বিতীয় ধাপ ৭ মাস চাকরি করছে, তৃতীয় ধাপে এসে আমরা ৬৫৩১ জন সুপারিশপ্রাপ্ত হয়ে আমাদের নিয়োগ হবে, এখন স্কুলে পদায়ন করব। এই সময় হাইকোর্ট থেকে আমাদের এই নিয়োগটাকে বাতিল করে দেওয়া হয়েছে। এই নিয়োগ বাতিল করার দাবিতে আমরা কিন্তু রাজপথ। আসলে আমরা যারা শিক্ষক, আমাদের তো বিদ্যালয়ে থাকার কথা, অধ্যয়নরত শিক্ষার্থীদের পড়ানোর জন্য বিদ্যালয়ে থাকার কথা, আমাদের রাজপথে আসার কথা না। রাস্তা অবরোধ কিংবা জনদুর্ভোগ কিন্তু আমাদের ইচ্ছা না, আমরা চাই না, কারণ আমরা জাতি গড়ার কারিগর, এটা আমাদের শোভা পায় না। আমরা আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার চাচ্ছি যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ চাকরি করে, আমরা তৃতীয় ধাপ কেন চাকরি করতে পারবো না, সেটা আমাদের প্রশ্ন। যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং সরকারের যে নীতি নির্ধারকরা আছে তাদের সমন্বয়ে, তাদের সুপারিশ ক্রমে এই ৬৫৩১ জনকে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে। তাহলে এই সরকারের আমলে যদি আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করা হয়, আবার কেন এই সরকারের আমলে আমাদের এই সুপারিশপ্রাপ্ত ৬৫৩১ জনের নিয়োগটা অবৈধ ঘোষণা বা বাতিল করা হলো? তাহলে আমরা অনেকে আছে আগে জবে ছিলাম, ১৬ গ্রেড, ১৭ গ্রেড, ২০ গ্রেডের চাকরিতে ছিলাম। আমরা চাকরি রিজাইন দিয়ে কিন্তু এখানে কাগজপত্র জমা দিতে হয়েছে চাকরির জন্য, আমরা নিয়োগ পেয়েছি, কিন্তু আমাদেরকে এখন অবৈধ বলা হচ্ছে। এই সরকারের আমলে যদি নিয়োগ দিয়ে আবার আমাদেরকে নিয়োগ বাতিল করা হয়, তাহলে এই দায়ভার তো সরকারের, এই দায়ভার আমাদের না। তাহলে এই দায়ভারের জন্য সরকার কি পদক্ষেপ নিচ্ছে আমরা সেটা এখন তাদের দিকে তাকিয়ে আছি। আর এখানে প্রশাসন, আমরা শিক্ষক আমাদেরকে সাহায্য করার পরিবর্তে প্রশাসন আমাদেরকে শান্তিপূর্ণ আমাদের যে অবস্থান কর্মসূচি সেখানে জল কামান, লাঠিচার্জ করা হয়েছে আজকে। বিগত দিনে আপনারা দেখেছেন সেখানে জল কামান, লাঠিচার্জ, টিয়ার শেলে আমাদেরকে আহত করা হয়েছে, আটক করা হয়েছে। আজকে আমাদের 14 জনকে আটক করা হয়েছে এবং পিজি হাসপাতালে অলরেডি আমাদের 5 জন বোন এবং ভাই পিজি হাসপাতালে আছে, তারা চিকিৎসা নিচ্ছে।
এটা কখনকার ঘটনা?
এটা হচ্ছে আজকে দুপুরের ঘটনা, কত 1:45-এর ঘটনা। আমাদের শাহবাগের ওখানে আমরা অবস্থান নিয়েছি, সেখান থেকে আমাদেরকে জল কামা এবং লাঠি চার্জ করে আমাদের দাবি একটাই, আমরা প্রয়োজনে মরে যাব, আমাদের লাশ বাড়িতে যাবে, কিন্তু আমরা রাজপথ ছাড়বো না। আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমাদের নিয়োগপত্র হাতে না পাওয়া পর্যন্ত আমরা বাড়ি ফিরবো না। এখানে শুধু ৬৫৩১ জন শিক্ষক শিক্ষিকাই নয়, এখানে ৬৫৩১ জন পরিবার চাতক পাখির মতো তাকিয়ে আছে। আমরা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছি, সামাজিকভাবে আমরা লাঞ্ছনার শিকার হচ্ছি। ধন্যবাদ আপনাদের।
দর্শক, আপনারা শুনছিলেন যে তাদের যে দাবিটা যে যৌক্তিক দাবি বলে তারা মনে করছে।